যাক, ঠান্ডা আছে, এখন গরম কিছু কমছে। সামনে মনে হয় শীতের কারণে গরম কমে যেতেছে আস্তে আস্তে। আর এগুলো কবুতর, এগুলো ফালে না এমনি এগুলো এখানে থাকে, এটাই তো জানি না। মানে আমরা যখন থেকে এখানে থাকি, ওই টাইম থেকে দেখতেছি কবুতর এগুলো এখানে বাড়তে আছে, দিন দিন বাড়তে আছে। আর এটা হইলো সুদানি পার্ক, এর আগে তো কয়েকবার দেখাইছি ভিডিও। এডি পোলাপাইনের খেলার লাগি খেলনা রে, খেলে ঝুলুনি আছে, নাম জানি না, ভুলি গেছি, ছোট থাকতে জানতাম। ওই এক তোরে শতানে লারে বাজাই দিয়ে দৌড়ে দিছি কবুতর দিকে। এনে রোদ, এনে গরম লাগে, এনে গরম। আর এই আমি এরি তো রুমের দিকে চলে যাইতে আছি। এন আর থাই লাভ নাই, রুমে যাই রেস্ট করতে হইব। সন্ধ্যার দিকে বাইরমু। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।